শালবনের যাত্রাপথে কিছু কুকুরের তাড়া খেয়ে যাই না এখন শালবনের কোন অংশে আছি। ও তো যাই হোক, যেহেতু shalban এসে পড়েছি, তো শালবনের কিছু নিত্য নতুন ও প্রকৃতি সম্পর্কে আমাদের ধারণা দিয়ে যাই। ও ও বন্ধুরা, যখন আপনারা এই নিলিবিলি বা shalban আচ্ছন্ন কিছু এলাকায় আসবেন, অবশ্যই সাবধান হবেন কুকুর থেকে, ঠিক আছে? এইসব কুকুর খুবই মারাত্মক। এরা শহরের কুকুরদের মতো এত বন্ধুত্ব সুলভ আচরণ করে না, যাকে সামনে পায় তাকেই কামড়ে দেয় কোনো কারণ ছাড়াই। তো বন্ধুরা, আমরা এখন আছি কোনো এক জায়গায়, সম্ভবত এটা বাচ্চাদের খেলার মাঠ, তাই না?
হুম হুম হুম।
এখানে কি খেলে আমাদের দেখাচ্ছি,
এই কাকিটা মাঠের মধ্যে সবাই বিকালবেলা ফুটবল খেলে, ক্রিকেট খেলে। এই ক্রিকেট দেখা যাচ্ছে, ক্রিকেট ক্রিকেট খেলে, ক্রিকেট
এ দেখতে এই দেখতে পাচ্ছেন, এখানে সম্ভবত গ্রামের ছেলেপেলেরা ক্রিকেট বা ফুটবল খেলে।
ক্রিকেট খেলে। বিশাল বড় একটা মাঠ,
দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওখানে ফুটবল খেলার কিছু ভার দেখা যাচ্ছে। আচ্ছা চলুন ওদিকে যাওয়া যাক। ও এসব জঙ্গল ফঙ্গল দিয়ে যাওয়া আসলে খুবই কষ্টসাধ্য। এখানে লুকিয়ে থাকে বিভিন্ন ধরনের বিষধর সাপ। একটু ভালোভাবে লক্ষ্য করুন, আমরা কোন ধরনের খুব বিপজ্জনক জঙ্গল দিয়ে এগিয়ে যাচ্ছি। বিভিন্ন ধরনের বিষাক্ত সাপ, পোকামাকড় এবং জীবজন্তু এই জায়গায় বসবাস করে। আসলে খুবই হতাশাজনক হলেও সত্যি, আজকাল এইসব বন খুবই দ্রুত উজাড় হয়ে যাচ্ছে। মানুষ গাছপালা কেটে বাড়ি নির্মাণ করছে। ও খুবই এক মর্মাহত দৃশ্য। আমরা ফুটবল খেলার কিছু জায়গা এসে পড়েছি, এই দেখেন, এটা হচ্ছে, এটা কি বলে,
মাঠ মাঠ ফুটবল খেলা, বাঁশ বাঁশ
মানে যে ফুটবল খেলার ভার, ঠিক আছে। ওই সামনে একটা আছে, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি একটু, বাঁশ দিয়ে পাচ্ছে।
বাঁশ দিয়ে বান্ধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে
অনেক ইন্টারন্যাশনাল প্লেয়ার এই জায়গায় খেলে মনে হয়, যা মনে হচ্ছে।
যারা গ্রামের ছেলেপেলে তারা আসলে তত টাকা দিয়ে গোলপোস্ট গাড়তে পারে না, যার কারণে এখানে তারা বাঁশ দিয়ে বন্দোবস্ত করে ফেলছে। যাই হোক, ও প্রথমে কুকুরের দৌড়নি খেলাম এবং কুকুরের দৌড়নি খাওয়ার পর আপনাদেরকে কিছু মহামূল্যবান জিনিস, সম্পদ যা গ্রামের মানুষ ব্যবহার করে থাকে তা দেখালাম। আসবেন সবাই এই শালবনে। shalban অবশ্যই মানুষের পরিদর্শন করা খুবই জরুরি। পৃথিবীতে বেঁচে থাকতে হলে মানুষের শান্তি প্রয়োজন, আর সেসব শান্তি উপভোগ করার জন্য অবশ্যই রেস্টের প্রয়োজন। রেস্ট নিতে মানুষ বিভিন্ন ধরনের রিসোর্টে যায়, বিভিন্ন হোটেলে, রেস্তোরাঁয় যায়, কিন্তু আমি বলবো না, অবশ্যই শালবনে আসবেন আপনারা। শালবনে এসে যে সবুজ শ্যামলী লীলাভূমি তা উপভোগ করবেন এবং নিজের মনকে অনেক সতেজ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। See The Seven YouTube চ্যানেলটি এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। আমাদের ক্যামেরাম্যান কিছু বলবে আপনাদের উদ্দেশ্যে, সেটা শুনুন।
বলার নাই, আমি অনেক ক্লান্ত, কুকুরের দলনি খেয়েছি, ঠিক আছে, কথা বলার টপিক হারিয়ে ফেলছি।
হ্যাঁ, সে কুকুর দৌড়ে খেয়েছে, সে কথা বলার টপিকও হারিয়ে ফেলছে। তো যাই হোক, আমরা দুজন অনেক ক্লান্ত। প্রায় দু থেকে তিনটা কুকুর আমাদের তাড়া করেছিল, যার ফলশ্রুতিতে আমরা খুবই ক্লান্ত হয়ে গেছি। ও বেঁচে গেলাম, এই যাত্রায় শেষ রক্ষা হলো। ওহ।